আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। পূর্ণিমা শাড়ি নূর ম্যানশন চারতলা, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, চাঁদনি চৌকের পাশে নূর ম্যানশন। নূর ম্যানশন চারতলা থেকে দেখাবো আজকে আপনাদেরকে যে দামি দামি শাড়িগুলো, শাড়িগুলো আমরা খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি। যে শাড়িগুলো আট হাজার দশ হাজার টাকা দামের শাড়ি আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিব আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা। এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আমি শুধু স্যাম্পল দেখিয়ে দেবো। শপে আসবেন, দশটা দেখে একটা নিতে পারবেন। যদি চান দশ পিস নেবেন, বিশ পিস নেবেন, বিজনেসের জন্য অবশ্যই নিতে পারবেন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। এক এক করে খুলে দেখাবো। খোলো তো ভাইয়া, প্রত্যেকটা শাড়ি আনকমন, মাত্র আঠারোশো টাকা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুলাতা বানিয়ে নিতে পারবেন। এই ব্রাইডাল শাড়ি দেখেন তো, বিয়ের শাড়ি দিয়ে দিচ্ছি আমরা। দেখেন সম্পূর্ণ বিয়ের শাড়ি একটা, কত সুন্দর শাড়িটা, হাতের কাজ করা বুটিক্সের শাড়িগুলো আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা। দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা। এই যে একটা ডিজাইন দেখেন তো কত সুন্দর শাড়িটা, মাত্র আঠারোশো টাকা দিচ্ছি আমরা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার আছে, এমনকি দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সব থেকে অথবা অনলাইনে কিন্তু নিতে পারবেন। এই দামি দামি যে পার্টির শাড়িগুলো দেখেন কত সুন্দর শাড়িগুলো, অনলি আঠারোশো টাকা। অনেক শাড়ি চলে আসছে আমাদের শোরুমে, সব থেকে নিতে পারবেন অথবা অনলাইনে নিতে পারবেন। এই কালারটা দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা, মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা পাচ্ছেন। এই যে এটা হচ্ছে মেরুন কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। এই মেরুন কালারটা দেখেন কত সুন্দর, অনলি আঠারোশো টাকা। দেখেন কত জরি সুতা প্লাস সরাসরি স্টোনের কাজ করা থাকবে, মাত্র আঠারোশো টাকা। আট হাজার দশ হাজার টাকা দামের পার্টির শাড়ি, বিয়ের শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আঠারোশো টাকা। ঠিক আছে, অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, আমি শুধু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজন নিতে পারবেন। এই দেখেন মেরুন কালার, কত সুন্দর শাড়িটা, বিয়ের শাড়ি একটা আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে আঠারোশো টাকা ফ্রেন্ডস, অনলি আঠারোশো টাকায়। অনেক কালেকশন আছে, অনেক আছে, আমি শুধু স্যাম্পল দেখিয়ে দিলাম। শপে আসবেন, দশটা দেখে একটা নিতে পারবেন। এটা হচ্ছে সবুজ কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, হাতের কাজ করা, কত সুন্দর শাড়িগুলো। আট হাজার সরি আট হাজার টাকা দামের শাড়ি মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আট হাজার টাকা দামের শাড়ি। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, মাত্র আঠারোশো টাকা। ঠিক আছে, নেক্সট দেখাও, আঠারোশো টাকা। এই যে ডিজাইন দেখেন কত সুন্দর, কত সুন্দর শ্যাওলা কালার, আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র আঠারোশো টাকা। দেখেন আট হাজার দশ হাজার টাকা দামের বিয়ের শাড়ি, পাড়ির শাড়ি আমরা দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। ঠিক আছে, নেক্সট দেখাও, আঠারোশো টাকা। অনেক আছে, অনেক স্যাম্পল দেখাচ্ছি, শপে আসবেন, দশটার দিকে একটা প্রয়োজন নিয়ে যাবেন। আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি দিচ্ছি আমরা, মাত্র আঠারোশো টাকা। এটা হচ্ছে জেড ব্লু কালার, দেখেন শাড়িটা কত সুন্দর ডিজাইনের শাড়ি, বিয়ের শাড়ি আমরা দিচ্ছি আঠারোশো টাকা। ঠিক আছে, নেক্সট দেখাও, এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন তো কত সুন্দর ডিজাইনটা শাড়িটা, এটা খাড্ডি সিল্কের মধ্যে, দেখেন কত সুন্দর শাড়িটা, অনলি আঠারোশো টাকা। ঠিক আছে, এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন পার্লের মধ্যে, পার্লের কাজ করা থাকবে প্লাস সরাসরি স্টোনের কাজ করা থাকবে। যারা একটু সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড শাড়ি খোঁজেন, আমি বলবো এক চান্স নিয়ে নেবেন শাড়িটা, অনলি আঠারোশো টাকা। এটা হচ্ছে গ্রিন কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র আঠারোশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা দেখেন তো কত সুন্দর, গোল্ডেন প্লাস সিলভার জরির কাজ করা, সহজ স্টোনের কাজ করা থাকবে মাত্র আঠারোশো টাকা। এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, পেস্ট কালার, কত সুন্দর শাড়িটা আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে অনলি আঠারোশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, সব থেকেও নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।